বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা একজন মহিলা এবং দুজন পুরুষকে গ্রামের রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। এখন এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এ ও বি এর মধ্যে কে মহিলাটির স্বামী, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এ ও বি এর মধ্যে কেউই মহিলাটির স্বামী না, কারণ মহিলাটি অবিবাহিত। এবার এই বাটিটি থেকে বাদামগুলি তুলে নিলাম। তারপরে বাটিগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বাটিগুলির ওপরে নজর রাখা, যেমন এই মেয়েটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন বাটিটি থেকে বাদামগুলি তুললাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বাটিটি থেকে বাদামগুলি তুললাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একজন স্বামী এবং একজন স্ত্রীকে দেখতে পাচ্ছেন। একদিন তারা ঠিক করলো ঘুরতে যাবে বলে। যেমন ভাবনা তেমনি কাজ। তারা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো ঘুরতে যাবার জন্য। রাস্তায় হঠাৎ একটি ট্রাফিকে একজন ট্রাফিক পুলিশ তাদের দাঁড় করালেন। ট্রাফিক পুলিশটি একটি ক্লু দেখিয়ে তাদের বললেন, ক্লুটির কোডটি বলতে পারলে তবেই তাদের যেতে দেবে। স্বামী স্ত্রী অনেকক্ষণ চেষ্টা করলো, কিন্তু কোডটি বুঝতে পারলো না। এবার এখানে আপনি কি আপনার digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন ক্লুটির কোডটি কি হবে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, ক্লুটির কোডটি হবে দুই তিন দুই এক, কারণ এখানে দুটি ট্রাফিক সিগন্যাল আছে, তিনটি গাছ আছে, দুটি বেঞ্চ আছে এবং একটি ডাস্টবিন আছে। তাই কোডটি হবে দুই তিন দুই এক।